মালাকুল মাউত সেদিন রব্বুল আলামিনকে বললেন, রব্বুল আলামিন, এই পৃথিবীর জমিনে দুইজন মানুষের রূহ বের করতে আমার বড় কষ্ট লেগেছিল, আমার বড় মায়া লেগেছিল। কার কার রূহ বের করতে তোমার মায়া লেগেছিল? মালাকুল মাউত সেদিন বলছে, রব্বুল আলামিন, ওই সমুদ্রের ভিতরে জাহাজ যখন চলছিল, ওই জাহাজের ভিতরে একজন গর্ভধারিণী মহিলা ওই জাহাজের ভিতরে ছিল। আপনি তখন অর্ডার করেছিলেন ওই জাহাজের ভিতরে যতগুলো মানুষ আছে সমস্ত মানুষের রূহগুলো বের করবা, এই মুহূর্তের ভিতরে সমস্ত মানুষগুলো রূহ বের করবা। মালাকুল মাউত ওই জাহাজের ভিতরে যখন চলে গেলেন, চলে যাওয়ার সাথে সাথে দেখতে পেলেন একজন গর্ভধারিণী মহিলা সবেমাত্র একটি সন্তান প্রসব করেছে, সবে মাত্র এই সন্তান প্রসব করেছে। ওই মহিলাটার রুহটা বের করতে হবে এই মুহূর্তের ভিতরে। আমার কলিজার ভিতরে বড় মায়া লাগে, আহা, এই সন্তানটা কেবলমাত্র দুনিয়াতে আসবে, এই সন্তানটা কি খাবে, এই সন্তানটা এখন পর্যন্ত মাকে দেখলো না, মায়ের দুধ সে পান করলো না, এই মহিলার রুহটা আমি কেমনে কবজ করবো? কিন্তু মালিকের হুকুম যে আমার রুহটা বের করতেই হবে। সঙ্গে সঙ্গে সেই মহিলাটার রুহটা আমি বের করেছিলাম। সেদিন বড় আমার কষ্ট লেগেছে। রব্বুল আলামিন বললেন, ঠিক আছে, একজন মানুষের রূহ বের করতে তোমার কষ্ট হয়েছিল, আরেকজনের রূহ কবজ করতে তোমার কষ্ট হয়েছিল, সেটি কে? মালাকুল মাউত বললেন, রব্বুল আলামিন, এই পৃথিবীর সবচেয়ে একজন জালিম, সবচেয়ে একজন নাফরমান, তার নাম ছিল সাদ্দাদ। সে তোমার সাথে চ্যালেঞ্জ করেছিল, তোমার জান্নাতে সে যাবে না, দুনিয়াতে জান্নাত তৈরি করেছিল, সে জান্নাতের ভিতরে ঢুকবে। ওই জান্নাতে ঢোকার আগে সে অনেক সাজগুজ করে যখন জান্নাতের ভিতরে ঢুকবে, এমন সময় তুমি হুকুম করেছিল সাদ্দাদের রুহটা বের করবা। আমি যখন তার রুহটা বের করার জন্য যখন আমি গেলাম, আমি তার রুহটা বের করবো, এমন সময় সাদ্দাদ বলেছিল, ভাই আজরাইল, তোমার কলিজার ভিতরে কি একটু মায়া লাগে না? তুমি আমার ভাই, আমি শুধু একটু জান্নাতের ভিতরে ঢুকবো আর বের হবো, এই সময় তুমি আমাকে দিবা নাকি? মালাকুল মাউত বলল, ভাই, আমাকে সময় দেওয়ার সময় নাই। ওগো রব্বুল আলামিন, সাদ্দাদ যখন আমাকে বারবার বারবার যখন আমাকে ভাই ভাই বলে চিৎকার করেছিল, আমার কলিজার ভিতরে বড় মায়া লেগেছিল, আমার মনটা চেয়েছিল তার রুহটা আমি বের করবো না, তাকে একবার জান্নাতের ভিতরে ঢুকাবো, আবার বের করবো। কিন্তু মালিক, তুমি তো হুকুম দিয়েছ তার রুহটা আমি বের করবো, তার রুহটা বের করার সময় আমার একটু কষ্ট লেগেছিল। রব্বুল আলামিন বললেন, আজরাইল, তুমি ওই যে সমুদ্রের ভিতরে একটা মহিলার রূহ বের করেছিলা, তোমার মনে আছে কি? হ্যাঁ, মনে আছে। এরপরে যে সন্তান রুহটা বের করতে চেয়েছিলাম তার কথাও কি তোমার মনে আছে নাকি? বলে মনে আছে।
ওই সমুদ্রের ভিতরে যেই মহিলাটা সর্বপ্রথম সন্তান, একটি সন্তান জন্ম দিয়েছে, ওই সন্তানটা আর কেউ নয়, ওই সন্তানটা হলো শাদ্দাদ। এই শাদ্দাদকে আমি রব পানির ভিতরে, তক্তার ভিতরে ভাসিয়ে ভাসিয়ে জঙ্গলের ভিতরে নিয়ে গেলাম। ওই জঙ্গলের ভিতরে মানুষ নাই, জন নাই, একটি হিংস্র প্রাণী, একটি বাঘের ভিতরে মানুষত্ব আমি ঢুকিয়ে দিলাম। ওই জঙ্গলের একটি প্রাণী বাঘ তাকে দুধ পান করালো। দুধ পান করার পরে ছোট্ট থেকে শাদ্দাদকে আমি বাঘের দুধ দিলে আমি তাকে বড় করলাম, অথচ শাদ্দাদ আমাকে ভুলে গেল। তুমি যখন তার রূহটা বের করতে চেয়েছিলাম, সেই সময় আমি রব্বুল আলামিন শাদ্দাদের দিকে বারবার তাকিয়েছিলাম। সে যদি একবার আমি রব্বুল আলামিনকে বলতো, রব্বুল আলামিন আপনি আমাকে মাফ করে দেন, আমি রব্বুল আলামিন তার জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দিতাম এবং বিনিময়ে আমি রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিতাম।